সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওতে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো ভিডিওটি আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। প্রতিটা ভিডিওতেই কিন্তু আমি মেন মেন পয়েন্টগুলো জানিয়ে দিই, যাতে আপনাদের কিন্তু সময় নষ্ট না হয়। ভিডিওগুলো দেখবেন খুব অল্প সময়ের, যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। শনিবার অর্থাৎ 13ই জুলাই শিবযোগ, সিদ্ধিযোগ সহ অনেকগুলি উপকারী যোগ তৈরি হচ্ছে, যার কারণে কিন্তু দিনটি এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য একটি দুর্দান্ত দিন হতে চলেছে। এছাড়াও শনিবার কর্মের কারক ন্যায় বিচার দেবতাকে উৎসর্গিত করা হয়, অর্থাৎ শনিদেবকে। তাই দিনটিতে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকারা শনিদেবের আশীর্বাদ পাবেন। আসুন জেনে নেওয়া যাক শনিবার কেমন যাবে এই রাশির জাতক জাতিকাদের ভাগ্য। দেখুন, 13ই জুলাই শনিবার চন্দ্র কন্যা রাশিতে অবস্থান করবে। এছাড়াও আষাঢ় মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথি। এই দিনে শিবযোগ, সিদ্ধিযোগ, হস্ত নক্ষত্রের একটি শুভ সংযোগও ঘটেছে, যার কারণে দিনটির গুরুত্ব বেড়েছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে পাঁচটি রাশির জাতক জাতিকাদের কিন্তু গঠিত হতে চলেছে এই শুভ যোগের থেকে তারা সুফল পাবেন। এবং আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয় বৃশ্চিক রাশিকে নিয়ে, তাই বৃশ্চিক রাশির সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দেবো। এই রাশির জাতক জাতিকাদের ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে, তাদের পরিবারের সঙ্গে স্মরণীয় সময় কাটাবেন। আসুন জেনে নেওয়া যাক যে কোন কোন রাশির জন্য 13ই জুলাই ভাগ্যবান হতে চলেছে। দেখুন, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো মন দিয়ে শুনুন এই পয়েন্টগুলো। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা 13ই জুলাই থেকে শুভ ফল পাবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ধর্মীয় কাজে যুক্ত হবেন। ছাত্ররা উচ্চশিক্ষা অর্জনে সিনিয়রদের থেকে বিশেষ সহযোগিতা পাবেন। বিদেশে ব্যবসা করা ব্যক্তিদের জন্য দিনটি ভালো যাবে এবং ভালো লাভের কারণে তাদের আর্থিক অবস্থা শক্তিশালী হবে। আপনি যদি আপনার চাকরি পরিবর্তন করার পরিকল্পনা করেন তবে এমন ইঙ্গিত রয়েছে যে আপনি কিছু ভালো সুযোগ পাবেন। শ্বশুরবাড়ির সঙ্গে কোনো বিবাদ চললে তা শেষ হবে। কথাবার্তার সময় কাজের তথ্যও পাওয়া যাবে। এই রাশির জাতক জাতিকারা যদি জমি বা যানবাহন কিনতে চান তাহলে তাদের ইচ্ছা পূরণ হতে পারে এবং আপনার ভাই বোনের সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে। আপনি বাড়িতে কোনো শুভ অনুষ্ঠানের আয়োজন সম্পর্কে বড়দের সঙ্গে আলোচনা করতে পারেন এবং দেখুন, আটকে থাকা টাকা ফেরত পেতে পারেন এবং আপনার মনকে খুশি করবে। যারা প্রেমের জীবনে আছেন তারা তাদের সঙ্গীর সঙ্গে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন এবং যা সম্পর্ককে মজবুত করবে। এবং সন্ধ্যার পর আপনার পিতামাতার সেবার অতিবাহিত হবে, তাদের সহায়তায় আপনার অনেক কাজ কিন্তু সম্পন্ন হবে।